আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে দূরে দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকেই জানাচ্ছি বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা। তো আজকে আমরা সকলেই জানি যে আমাদের বাংলাদেশের লোকাল কালচার যে বাংলা শুভ নববর্ষ রয়েছে, আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে এটাকে খুব মানে ভালোভাবে আঞ্জাম দেওয়ার চেষ্টা করে, খুব ভালোভাবে এটাকে পালন করার চেষ্টা করে। এটার জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে বিভিন্ন নাচ গানেরও আয়োজন করে থাকে, আবার খাওয়া দাওয়া, নৈশভোজন বিভিন্ন আয়োজন হয়ে থাকে। আসলে আমাদের বাংলা শুভ নববর্ষ এটা তো লোকাল কালচার। তো এই লোকাল কালচারের আমাদের যে একটা সংস্কৃতি ছিল, লোকাল কালচারটা যে পালন করার একটা যে নিয়ম ছিল, আমাদের আজকে এই নিয়মগুলো পেরিয়ে, নিয়মের গণ্ডি পেরিয়ে কিন্তু আমরা আজকে অনেক দূরে চলে গিয়েছি। আজকে আমাদের যে সংস্কৃতির জায়গাটা ছিল, সংস্কৃতির জায়গাটাকে ভুলে গিয়ে আমরা যে পশ্চিমা ওয়েস্টার্ন যে কালচার রয়েছে, ওয়েস্টার্ন কালচারকে ধারণ করে আমাদের যে বাংলা শুভ নববর্ষটাকে একদম ওয়েস্টার্ন কালচার হিসাবে এটাকে উত্থাপিত হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে। তো এই জায়গা থেকে আমার মনে হয় আমাদের ফিরে আসা দরকার, আমাদের হিস্টোরি জানা দরকার, আমাদের লোকাল কালচার সম্পর্কে জানা দরকার এবং সেভাবেই পালন করার দরকার।